বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশ মোতাবেক বাংলাদেশে 17-18 বছর যাবৎ কোনো নির্বাচন দিতে পারে নাই, হয় নাই। তারই প্রেক্ষিতে তারুণ্যের অহংকার তারেক রহমান ওয়ার্ড কাউন্সিল থেকে একটা নির্বাচনের প্রক্রিয়া শুরু করেছে, যার মাধ্যমে সাধারণ মানুষ তার নিজের ভোট প্রয়োগ করতে পারবে। তারই আলোকে আজ বিএনপি ওয়ার্ড কাউন্সিল থেকে নির্বাচন শুরু করেছে। সেই ধারাবাহিকতায় আমাদের ওয়ার্ডের কাউন্সিলররা তার প্রতিনিধি বেছে নিয়েছে ব্যালটের মাধ্যমে। ফরিদউদ্দিন চৌধুরী অ্যানি ভাইয়ের নেতৃত্বে আমাদের লক্ষ্মীপুর তথা মান্দারি ইউনিয়ন আজকের এই ওয়ার্ড কাউন্সিলরকে ধন্যবাদ এবং কি সবাইকে ধন্যবাদ, এবং পরিশেষে আমাকে যারা ভোট দিয়ে নির্বাচিত করেছে আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ।